ভিউয়ার্স, আমরা আজকে 31-এর ঘরের নামতা মুখস্থ না করে কিভাবে লেখা যায় সেটা দেখব। তো আমরা যেটা করবো, এখানে প্রথমে কী করবো, 3 থেকে শুরু করবো। 3 6, 3 ঘর বাদ দিয়ে কি 9, 12, 15, 18, 21, 24, 27, 30। 3। তাহলে আমরা কি করলাম, 3 থেকে আমরা শুরু করছি। তাহলে 3 থেকে শুরু করার পরে 3 গ্যাপ দিয়ে আমাদের লিখতে হয়েছে 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, 30। তারপর আমরা কি করব, এখানে আমরা এখানে 1 লিখব, 2 লিখব, 3 লিখব, 4 লিখব, 5 লিখব, 6 লিখব, 7, 8, 9, 10। আর এইখানে এসে আমরা কি করব, 30-এর শূন্যটা কেটে দিব। তাহলে আমরা যদি এখন একটু খেয়াল করি, আমাদের দেখতে হবে যে 31 1 31, 31 দুগুণে 62, 3 31 93, 4 31 124, 5 31 155, 6 31 186, 7 31 227, 8 31 248, 9 31 279 এবং 10 31 310। তো এভাবে আমরা কিন্তু খুব সহজে 31-এর ঘরের নামতা লিখতে পারি।